Jio, Airtel আর ভোডাফোন আইডিয়া প্রায় একই সঙ্গে মোবাইল রিচার্জের দাম বাড়ানোয় সারা দেশ জুড়ে গ্রাহকদের মাথায় হাত। একে তো দৈনন্দিন সংসার চালাতে মানুষ হিমশিম খাচ্ছে, তার ওপর মরার ওপর খাড়ার ঘা। খাবার জিনিসের বাজার যেমন আগুন, তেমনি তার সঙ্গে পাল্লা দিয়ে মোবাইল খরচও অনেকটা বেড়ে যাওয়ায় মানুষ একেবারে নাজেহাল। এই রকম পরিস্থিতিতে একমাত্র স্বস্তি bsnl, যারা এখনও তাদের রিচার্জ প্ল্যানস একই রেখেছে, কিন্তু এর নেটওয়ার্ক ভালো না হওয়ায় কেউই সেরকম bsnl দিকে ঝোঁকে না। অথচ একটা সময় telecom market এর লিডার ছিল এই bsnl, কিন্তু ভারতের গর্ব এই bsnl company এখন লসের খাতায় রান করছে। তাই সবার মনে একটাই প্রশ্ন, আর সেটা হলো একদা শ্রেষ্ঠের আসনে থাকা bsnl এই অবস্থা হলো কেন? Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন digitalsanjib. bsnl এই অবস্থা কি করে হলো, নাকি জেনে শুনে এর এই অবস্থা করা হয়েছে? এই অবস্থা হওয়া সত্ত্বেও bsnl এখনও পর্যন্ত telecom market এ কি করে টিকে আছে, আর বর্তমান পরিস্থিতিতে bsnl কি আবারও আগের অবস্থায় ফিরে আসতে পারবে, আর bsnl এই ফেরত আসার পেছনে টাটার কি ভূমিকা ইত্যাদি বিষয় নিয়েই আমি আমার আজকের ভিডিওতে আলোচনা করব, যাতে করে bsnl সম্পর্কে আপনাদের একটা স্বচ্ছ ধারণা জন্মায়। কিন্তু তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। bsnl অর্থাৎ ভারত সঞ্চার নিগম লিমিটেডের শুরুটা হয়েছিল অক্টোবর 2000 সালে। শুধু শহরে নয়, বরং দেশের কোনায় কোনায় নেটওয়ার্ক বিস্তার করে telecom market এ নিজেদের প্রতিষ্ঠা করতেই bsnl বাজারে আসে। সেই সময় যে সমস্ত প্রাইভেট টেলিকম কোম্পানিগুলো ছিল, তারা মূলত তাদের ব্যবসা বেশি লাভের আশায় শহরের মধ্যেই সীমাবদ্ধ রেখেছিল, আর ঠিক সেই কারণেই bsnl গ্রাহকদের একমাত্র ভরসা ছিল। তারা গ্রামে গঞ্জে এমনকি পাহাড়েও তাদের নেটওয়ার্কের মাধ্যমে দূরভাষের পরিষেবা পৌঁছে দিয়েছিল এবং তাও অতি সস্তায়, যার ফলস্বরূপ 2001 থেকে 2008 সাল পর্যন্ত তারা একবারের জন্য লসে রান করেনি, বরং এই 8 বছরে তারা 46,668 কোটি টাকার প্রফিট করেছিল। সেই সময় bsnl একাই telecom market ডমিনেট করত 70% মার্কেট শেয়ার সমেত। এয়ারসেল, ডোকোমো, আইডিয়া, এয়ারটেলের মতো কোম্পানিগুলোর সেরকম কোনো জায়গাই ছিল না। কিন্তু এই রকম একটা লাভজনক জায়গায় এসে আধিপত্য বিস্তার করায় bsnl মধ্যে এসে যায় আত্মতুষ্টি, আর তাকে কেন্দ্র করেই শুরু হয়ে যায় bsnl ডাউনফল। এর প্রথম কারণ হিসেবে বলা যায় 2007 সালের আগে পরে যখন টেলিকম মিনিস্টার ছিলেন দয়ানিধি মারান, সিবিআই একটি ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করে। পরে জানতে পারা যায় যে তিনি নাকি bsnl বড় বড় আধিকারিকদের সহায়তায় হাই কানেকশন লাইন্স নিজের বাড়িতে বসিয়েছিলেন। তিনি সরকারি নেটওয়ার্ক ইউজ করে নিজের বাড়িতে সান টিভি নেটওয়ার্ক চালাতেন। সুতরাং বুঝতেই পারছেন, সরকারি টাকায় ব্যক্তিগত মিডিয়া চলছিল।
যখন এই ব্যাপারটা সর্বসমক্ষে এলো তখন দয়ানিধি মারান নিজের পদ থেকে ইস্তফা দিয়ে দেন। দয়ানিধি মারানের পর এ রাজা আসেন টেলিকম মন্ত্রী হয়ে। তখন bsnl plan করে দেশের কোনায় কোনায় ওয়্যারলেস ডেটা ট্রান্সফারের মাধ্যমে সুলভে এবং ভালোভাবে ইন্টারনেট পরিষেবা চালু করার। কিন্তু ফল হয় উল্টো, সর্বসমক্ষে প্রকাশ পায় 1,76,00,000 টাকার স্ক্যাম, আর যার হাত ধরেই শুরু হয় bsnl লসে রান করা। এইভাবেই সবার নজর bsnl ওপর পড়ে, কারণ সবাই বুঝতে পেরে যায় যে bsnl ভেতর একটা বড় বিশৃঙ্খলা চলছে। চেক করতে বড় বড় টেন্ডারের সঙ্গে ছোট ছোট টেন্ডারেও গড়বড় লক্ষ্য করা যায়। এমন এমন কোম্পানির টেন্ডার অ্যাকসেপ্ট করা হচ্ছিল যাদের নাম ঠিকানাই নেই, অন্যদিকে বড় বড় কোম্পানির টেন্ডার করে দেওয়া হচ্ছিল রিজেক্ট। এই সুযোগে এয়ারসেল, ডোকোমো, এয়ারটেল, ভোডাফোনের মতো প্রাইভেট কোম্পানিগুলো তাদের ব্যবসা বাড়িয়ে যাচ্ছিল, কারণ তাদের রোখার মতো কেউ ছিল না। আর অন্যদিকে bsnl বিভিন্ন রকম গড়বড়ের কারণে ছিল হাত পা বাঁধা। এটাই হলো bsnl লসে রান করবার মুখ্য কারণ। দ্বিতীয় কারণ যদি দেখেন তাহলে সেটা হলো bsnl স্টাফ এবং তাদের কাজের ধরন। ধরুন আপনি একটা ব্রডব্যান্ড কানেকশন নেবেন, এক্ষেত্রে আপনি যদি কোনো প্রাইভেট কোম্পানিকে কল করেন তাহলে সেই কোম্পানি থেকে সত্বর তাদের লোককে পাঠিয়ে কানেকশানটা চালু করে দেবে। ওয়্যারাস আপনি যদি প্রাইভেট কোম্পানির বদলে bsnl থেকে ওই কানেকশানটি নিতে চান তবে আপনাকে প্রথমে এর জন্য অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, লোক আসবে, এসে দেখবে এবং তার হয়তো 7 দিন পরে কানেকশান চালু হবে। যদি না চালু হয় তাহলে আপনাকে আবার কমপ্লেন জানাতে হবে। সুতরাং এইরকম পরিস্থিতিতে কেউ আর bsnl কানেকশান নেওয়া তো দূরে থাক, নেওয়া মোবাইলের কানেকশানও লোকে ছেড়ে দিতে শুরু করলো। তৃতীয় যে সবথেকে বড় কারণ তা হলো টেলিকম দুনিয়ায় জিওর আবির্ভাব। জিও এসেই সবাইকে প্রথমে ফ্রিতে ইন্টারনেট ব্যবহারের ঢালাও সুবিধা দিয়ে দিল। শুধু তাই নয়, সেটা আবার 3G নয় 4G নেটওয়ার্কের। ফলে গ্রাহকরা খুব স্বাভাবিকভাবেই bsnl 2G 3Gর বদলে জিওর 4Gতেই আকৃষ্ট হলো। জিওর আবির্ভাবের পর bsnl তো বটেই, এমনকি আইডিয়া, এয়ারসেল, এয়ারটেল, ডোকোমো ইত্যাদি প্রাইভেট কোম্পানিগুলোর অবস্থাও শোচনীয় হয়ে গেছিল। শেষ কারণ হিসেবে বলা যায় bsnl আভ্যন্তরীণ কারণ বা ইনএফিসিয়েন্সি, মানে অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার, অর্থাৎ প্রতি একজন ইউজারের থেকে ঠিক কত কামাই হচ্ছে। যেমনটা আমরা জানি যে শহরে কামাই হয় বেশি, কিন্তু bsnl মূলত গ্রামে গঞ্জে এমনকি পাহাড়েও সস্তায় নিজেদের নেটওয়ার্ক বিস্তার করেছিল। এর ফলে একদিকে যেমন তুলনামূলকভাবে কম রোজগার, আর অন্যদিকে স্টাফদের মোটা মোটা অঙ্কের বেতন থেকে শুরু করে অন্যান্য বিশাল অঙ্কের খরচ। এই রকম সিচুয়েশনে bsnl ভেঙে পড়াটাই স্বাভাবিক ছিল।
আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন BSNL-এর এই হাল কেন। কিন্তু BSNL-এর এই ভেঙে পড়াটা কাম্য নয়, থাকাটা খুবই জরুরি। কারণস্বরূপ বলা যায়, মার্কেটে এখন জিও 40%, এয়ারটেল 33% আর ভিআই 15% শেয়ার নিয়ে মোট 90%-এর মতো জায়গা দখল করে বসে আছে। তো তাই এদের কন্ট্রোল করবার জন্য BSNL-এর থাকাটা খুবই জরুরি। না হলে এই সমস্ত প্রাইভেট কোম্পানিগুলোর কোনো রকম ভয় থাকবে না, এরা চাইলে যেমন খুশি রিচার্জের দাম বাড়াতে পারবে। কিন্তু এই অবস্থায় BSNL যদি নিজেদের টিকিয়ে রেখে বলে আমিও মার্কেটে আছি, আমিও দেবো 4G, আমিও দেবো 5G, তাহলে অন্য কোম্পানিগুলো আর তাদের রিচার্জের দাম বাড়াতে সাহস করবে না। কারণ যখনই তারা 10-20 বা তার বেশি টাকা দাম বাড়াতে চাইবে, তখনই গ্রাহকরা BSNL-এর দিকে ঝুঁকবে, যার ফলস্বরূপ এই কোম্পানিগুলো ভয়ে নিজেদের রেট কন্ট্রোলে নিয়ে আসবে। যেমনটা আমরা অনুভব করছি বর্তমানে প্রাইভেট কোম্পানিগুলো দিনের পর দিন যথেচ্ছভাবে তাদের রিচার্জ প্ল্যানগুলো বাড়িয়ে চলেছে, অথচ BSNL-এর মতো কোনো সরকারি সংস্থা নেই তাদের কন্ট্রোল করবার জন্য। তো তাই বর্তমানে telecom market এ BSNL-এর থাকাটা বিশেষভাবে জরুরি। কিন্তু অন্যদিকে BSNL-এর অবস্থাও খুব খারাপ, রেভিনিউ আসছে না, খরচ অনেক বেশি, টেকনোলজি অনেক পুরনো, পরিষেবাও খুব খারাপ। যদিও তা সত্ত্বেও BSNL এখনও মার্কেটে রয়েছে, কিন্তু কি করে? যেখানে ডোকোমো, এয়ারসেলের মতো কোম্পানিগুলো বন্ধ হয়ে গেছে, BSNL কিন্তু এখনও মার্কেটে বিরাজ করছে। কারণস্বরূপ বলা যায়, যেখানে জিও, এয়ারটেল, ভিআই নিজেদের কানেকশন নিয়ে পৌঁছতে পারেনি, সেখানে BSNL কিন্তু প্রত্যন্ত গ্রামে গঞ্জে পাহাড়ে বিরাজ করছে। এই কারণটা ছাড়া আর একটা কারণ হলো, যেহেতু এটি একটি সরকারি সংস্থা, তাই এর যাবতীয় ব্যয়ভার সরকারই বহন করে। আর এইভাবেই BSNL বর্তমান মার্কেটে এখনও টিকে আছে। কিন্তু এইভাবে টিকে থাকাটা ঠিক কাম্য নয়। তো তাই সবার মনে এখন একটাই প্রশ্ন, BSNL কি আবার আগের মতন নিজের জায়গায় ফিরে আসতে পারবে? এর উত্তরে বর্তমান পরিস্থিতি বিচার করে বলা যায় যে হ্যাঁ, BSNL আবার স্বমহিমায় ফিরে আসতে পারে। যদি জানতে চান কি করে, তাহলে তার উত্তরে প্রথম কারণ হিসেবে বলতে হয় মোদী সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিগত 5-6 সালে 3 লাখ কোটি টাকার ফান্ড BSNL-এর পুনরুজ্জীবনের জন্য রিলিজ করেছে। কারণ সরকার চায় BSNL-এর থাকাটা খুবই দরকার। কারণ এই সরকারের কার্যকালে যদি BSNL বন্ধ হয়ে যায়, তাহলে জনগণ এর জন্য এই সরকারকেই দায়ী করবে, আর সেটা বর্তমান সরকারের পক্ষে মোটেই কাম্য নয়। দ্বিতীয় কারণ হিসেবে বলা যায় টাটার ভরসা। যখন জিও আর এয়ারটেল 5G already launch করে দিয়েছে, তখন BSNL-এর টার্গেট হলো 2024-এ 4G আর 2025-এ 5G করে দেওয়া। যদি আপনি এটা বিশ্বাস করতে না চান, তাহলে এর সপক্ষে বলতে হয় রতন টাটা TCSকে 15,000 কোটি টাকার কন্ট্রাক্ট দিয়েছে, আর TTS বলছে যে তারা 2024 সালেই সব জায়গায় 4G চালু করে দেবে, যেটা সফটওয়্যার আপডেটের মাধ্যমে 5Gতে কনভার্ট হয়ে যাবে। টাটার প্রতি আমার সেই ভরসা আছে, আপনাদেরও যদি এই ব্যাপারে সহমত থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদেরও আওয়াজ ওঠাতে হবে। না হলে জিও এয়ারটেলের মতো কোম্পানিগুলো এখনকার মতো আগামী দিনেও নিজেদের recharge plans ক্রমাগত বাড়াতে থাকবে আর গ্রাহকরা মুশকিলে পড়বে। খারাপ নেটওয়ার্কের জন্য BSNL-এর প্রতি আস্থা হারিয়ে যারা একদিন জিও, এয়ারটেল অথবা ভিআইয়ের প্রতি আকৃষ্ট হয়েছিল, তারা এখন বুঝতে পারছেন যে প্রাইভেট কোম্পানিগুলোর ওপর বেশি আস্থা দেখালে তার ফল এইরকমই হয়। আর সেই কথা বুঝতে পেরেই তারা আবার BSNL-এর প্রতি ভরসা রাখার কথা ভাবতে শুরু করেছেন। অতএব সবশেষে বলতে হয়, BSNL যদি ভালোভাবে আবার টেলিকম জগতে ফিরে আসে, যার সম্ভাবনা এখন টাটার হাত ধরে যথেষ্টই রয়েছে, তাহলে জিও, এয়ারটেল ও ভিআইয়ের মতো প্রাইভেট কোম্পানিগুলোকে রিচার্জের দাম কমাতে হবে, আর নয়তো আগামী 2-5 বছরে আর বাড়াবার কথা ভাবা যাবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।